আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি। এবার আল্লাহ পাক ইহুদিদের কিছু শয়তানি কর্মকাণ্ড, খারাপ কর্মকাণ্ড বর্ণনা করছেন। এদের এক নম্বর খারাপ কর্মকাণ্ড, মিনাল্লাযীনা হাদু, যে মানুষগুলো ইহুদি হয়ে গেছে, যে মানুষগুলো ইহুদি হয়ে গেছে, অর্থাৎ আল্লাহ ইহুদি বানান নাই কাউকে। এজন্য আল্লাহ তা বলেন নাই যে আমি যাদেরকে ইহুদি বানাইছি, কথা বলেন নাই। আল্লাহ বলছে যারা ইহুদি হয়ে গেছে, অর্থাৎ ইহুদি মতবাদটা তারা নিজেরা বানাই নিছে। তারা পরবর্তী তারা প্রত্যেক নবী রাসূল পৃথিবীর মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন। প্রত্যেক নবীর উম্মত মুসলিম। কিন্তু যখন নবীরা চলে গেছেন তখন তারা আস্তে আস্তে নিজেদেরকে বিভিন্ন নামে নামকরণ করেছে। তো ইহুদিরা মুসা আলাইহিস সালামের পরবর্তীতে এসে নিজেদেরকে ইয়াহুদি নামকরণ করছে। এই জন্য আল্লাহ পাক বলছেন যারা ইয়াহুদি হয়ে গেছে, ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, তারা আল্লাহর কিতাবের স্ব জায়গা থেকে শব্দকে পরিবর্তন করে দিয়েছে, তাহরিফ করছে। তাহরিফ করছে বলতে কয়েক ধরনের তাহরিফ করছে তারা। আল্লাহর কিতাবের যেখানে যে আয়াতটা ছিল ওই আয়াতটাকে তারা সরাই দিছে। আল্লাহর কিতাবের অনেক আয়াতকে তারা স্ব জায়গা থেকে সরাই ফেলছে, এটা একটা বিকৃতি করছে। তারপর অনেক জায়গায় তারা শব্দের পরিবর্তন করে দিছে। যেমন ধরেন এই কোরআন কারিমের একটা আয়াত, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, যে আল্লাহ মূসার সাথে যথাযথভাবে কথা বলছেন, কথা বলার মতো কথা বলছেন। এই আয়াতটা আমরা তেলাওয়াত করি এভাবে, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। কিন্তু মুসলিমদের এই একটা অংশ এই আয়াতটাকে তেলাওয়াত করে ওয়া কাল্লামাল্লাহা মূসা তাকলিমা, অর্থাৎ মূসা আল্লাহর সাথে কথা বলছেন। মানে আমরা তেলাওয়াত করলে অর্থ হয় কি, আল্লাহ মূসার সাথে কথা বলছেন। তারা তেলাওয়াত করলে অর্থ হবে মূসা আল্লাহর সাথে কথা বলছেন। এটার কারণ কি? পরিবর্তন করার কারণ কি? পরিবর্তন করার কারণ তারা বলে যে আল্লাহ তো কথা বলতে পারে না, আল্লাহ যদি কথা বলেন তো এটা তো মাখলুকের মত সিফাত হয়ে যায়, মানে মানুষও কথা বলে আল্লাহও কথা বলে, তা কেমনে হয়? এই জন্য তারা আল্লাহর কথাকে স্বীকার করে না। আল্লাহ কথা বলেন এটা তারা স্বীকার করে, এই জন্য কোরআনকে তারা কালামুল্লাহ বলে না। আমরা বলি যে আল কোরআন হুয়া কালামুল্লাহ। আমরা কোরআনের সংজ্ঞা দিই যে কোরআন আল্লাহর কালাম, মানে আল্লাহর কথা। তারা এটাকে আল্লাহর কথা বলে না, এই জন্য তারা ওই আয়াত যদি হয় ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে আল্লাহ মুসার সাথে কথা বলছেন, তা তো প্রমাণিত হয়ে যায় আল্লাহ কথা বলছেন। এই কারণে তারা ওখানে পরিবর্তন করছে যে ওয়া কাল্লামাল্লাহা মুসা তাকলিমা, যে আল্লাহ কথা বলে নাই, মুসা আল্লাহর সাথে কথা বলছে। এইভাবে ইহুদিরা একটা হলো আয়াতে তুলে ফেলছে, আরেকটা হলো এইভাবে তাহারিফ করছে, আয়াতের অর্থের মধ্যে পরিবর্তন ঘটাইছে, আরেকটা হলো আয়াতের ব্যাখ্যার মধ্যে পরিবর্তন ঘটাইছে। অর্থাৎ বিভিন্নভাবে তারা আল্লাহর কালামকে তাহরিফ করছে, পরিবর্তন করছে। ওয়ায়াকুলুনা সামি'না ওয়া আসাইনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন তখন বলতো সামি'না, আমরা শুনছি, শুনি, এরপরে আস্তে আস্তে করে বলতো ওয়া আসাইনা। এটা জোরে বলতো না, সামি'না আস্তে করে কইতো ওয়া আসাইনা, মানে আসাইনা মানে শুনছি কিন্তু মানবো না, আসাইনা মানে আমরা অমান্য করলাম। ইহুদিরা এবং মুনাফিকরা এই কাজটা করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতো, শুনি সামি'না বলতো প্রথমে, তারপরে বলতো ওয়া আসাইনা, এটা আস্তে আস্তে করে বলতো। আল্লাহ পাক এদের এই কথাটা এখানে পাশ করে দিয়েছেন, ওয়ায়াকুলুনা সামি'না ওয়া আসাইনা, তারা বলে আমরা শুনলাম আর অমান্য করলাম। এজন্য সাহাবায়ে কেরামরা জোর জোর গলায় বলতো সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। এজন্য আল্লাহ পাক সাহাবায়ে কেরামের প্রশংসা করে আপনার সূরা আল বাকারার শেষের আয়াতের আগের আয়াত 285 নম্বর আয়াত, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তারা বলে সামি'না ওয়া আতা'না, এটাই ইমানদারের বৈশিষ্ট্য, শুনলাম আর মানলাম। কিন্তু ইহুদিদের বৈশিষ্ট্য সামি'না ওয়া আসাইনা, শুনলাম তবে মানলাম না।